সে এক প্রাচীন যুগের কথা। রসুলপুর নামে কোনো এক রাজ্যে বাস করতেন এক রাজা। রাজা রাজচন্দ্র কোনো সমস্যার সমাধানই ঠিকভাবে করতে পারতেন না। তার মাঝে আবার রাজার নিজের গ্রামের চুরি ছিল একটা সাধারণ ঘটনা। মন্ত্রীমশাই, কি করা যায় বলুন তো? আমার রাজ্যে তো দিনের পর দিন সমস্যা লেগেই রয়েছে। আমি এমন একজন অসহায় রাজা যে কিনা রাজ্যের কোনো সমস্যার সমাধানই করতে পারছি না, এমনকি নিজের গ্রামের কোনো মানুষের সমস্যাই সমাধান করতে পারছি না।
রাজামশাই, আপনার মনের অবস্থা আমি বুঝতে পারছি, আপনি একটু শান্ত হন।
শান্ত কি করে হব বলুন তো? মানুষের রোগ ব্যাধি দুর্ভিক্ষ, তারই মধ্যে প্রতিদিনের চুরির ঘটনা আর আমি নিতে পারছি না। দিনের পর দিন মানুষের এটা চুরি হচ্ছে, ওটা চুরি হচ্ছে। আমি যে এই সমস্যার কোনো সমাধান করতে পারছি না। ওই এক চোর নেপো চুরি করছে, আর ওকে আমরা সব সময় এনে ছ মাসের জন্য কারাগারে বন্দি করছি। আবার যখন ছাড়া পাচ্ছে সেই আবার চুরি করছে, আবার কারাগারে ভরছি। এই সমস্যার সমাধান না হয় আমি করছি, কিন্তু এর পাশাপাশি যে অন্যান্য সমস্যাগুলো, সেগুলো কিভাবে সমাধান করব আমি তো বুঝতে পারছি না।
রাজামশাই, আজকে আবার নেপো চুরি করেছে, নেপোকে ধরে আনা হচ্ছে।
আচ্ছা রাজামশাই, নেপোকে আমরা কেন প্রাণদণ্ড দিচ্ছি না? নেপো একবার করে চুরি করে, ওকে ছ মাসের জন্য কারাদণ্ড দেওয়া হয়, যখন বেরিয়ে যায় সে আবার চুরি করছে। এতে তো গ্রামের মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ওকে মৃত্যুদণ্ড দিলেই তো একমাত্র একটা সমস্যার সমাধান তো অন্তত হবে।
এভাবে কিছু হবে না। আর আপনি তো ভালোভাবেই জানেন যে নেপোকে আমি কোনোভাবেই মৃত্যুদণ্ড দিতে পারি না। বুঝতে পারছি নেপো চুরি করছে, ও শাস্তিও পাচ্ছে, কিন্তু ওকে মৃত্যুদণ্ড আমি দিতে পারবো না। বাড়িতে ওর একমাত্র মা ওকে ঘিরে বেঁচে আছে। আর শুধু কি তাই, আমরা তো ভুলিনি নেপোর বাবা আমাদের এই গ্রামের জন্য নিজের জীবনটা দিয়ে দিয়েছিল। সেই কথা মাথায় রেখে নেপোকে অন্তত মৃত্যুদণ্ড আমি দিতে পারবো না। তাছাড়া আপনি তো ভালোভাবেই জানেন যে আমার বাবা রাজামশাই রাঘবচন্দ্রের আমল থেকে এ রাজ্যে মৃত্যুদণ্ড প্রথা উঠে গিয়েছে। মৃত্যুদণ্ড ছাড়া যে কোনো শাস্তি আমি দিতে পারি।
কিন্তু রাজাবাবু, আমরা তো নেপোকে যাবজ্জীবন কারাদণ্ড দিতেই পারি।
এইটা তুমি ঠিক বলেছ, এটা করা যেতেই পারে।
রাজামশাই, বেকার আমাকে ধরে নিয়ে এলেন। ছ মাস পর তো গ্রামে আবার চুরি হবে।
নেপো, এবার তুই কি চুরি করেছিস?
তেমন কিছু না, ওই পাশের বড় বাড়িতে বিয়ে ছিল না পরশু, বিয়ে বাড়ি থেকে একটা ঘটি চুরি করেছিল, এই আর কি।
তুই কেন চুরি করতে গেলি? একটা ঘটি চুরি করে তোর কি হবে শুনি?
আপনি তো জানেন আমি কেন চুরি করি। পাশের বড় বাড়ি বিয়ে হচ্ছে, তাদের এত জিনিসপত্র, আর পাশের গ্রামে ওই যে নগেন কাকা আছে না, ওই নগেন কাকার মেয়ের বিয়ে তো হচ্ছে না শুধুমাত্র ওই একটা ঘটির জন্য।
মানে?
পাত্রপক্ষ একটা কাঁসার ঘটির জন্য বিয়ে ভেঙে চলে যাচ্ছিল, তাই জন্য তো ঘটিটা চুরি করলাম।
আচ্ছা বাবা নেপো, তুই যে চুরি চামারি করছিস, সেই চুরি চামারি করে তো তোরই ক্ষতি হচ্ছে।
লোকের ভালো করতে গিয়ে যদি আমাকে ছ মাস কারাদণ্ড ভোগ করতে হয়, তাতে এমন আর কি ব্যাপার।
কি সেনাপতি, ব্যাটার কথা শুনেছেন? এই জন্যেই তো এই ব্যাটাকে আমি মৃত্যুদণ্ড তো দূর, বেশি দিন কারাগারে আটকে রাখতে পারি না। শোন নেপো, যতই তুই লোকের ভালোর জন্য চুরি করিস না কেন, এবারে কিন্তু তোকে আমি ছাড়বো না বলে দিচ্ছি। এবার তোকে আমি যাবজ্জীবন কারাদণ্ড দেব, যদি এর পরে আর কোনো চুরির অভিযোগ তোর নামে আসে।
আচ্ছা রাজামশাই, একটা কথা আপনি বলুন, আপনার রাজ্যে তো সবই সমস্যা, কোনো সমস্যার সমাধান তো আপনি করতে পারেন না, একমাত্র ওই চুরির সমস্যার সমাধান করা ছাড়া। ছ মাস করে কারাদণ্ড থাকি, তাই কয়েক মাস চুরি বন্ধ থাকে, তারপর আবার শুরু হয় চুরি। তাই ছ মাস অন্তর অন্তর আমি চুরি করে আপনাকে আমার শাস্তি দেওয়ার একটা রাস্তা তো করে দিচ্ছি নাকি? <laughs>
এই তুই থামবি? তোর এত বড় সাহস, তুই রাজা মশাইয়ের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলিস?
রাজামশাই, রাজামশাই, আমাকে রক্ষা করুন। আমার এত বড় সর্বনাশ হয়ে গেল, আমাকে রক্ষা করুন, বিচার করুন আপনি।
আবার সমস্যা? কি সমস্যা তোমার?
রাজামশাই, আমার গাছের সব ডাব চুরি হয়ে গেছে, তাই আমি আপনার কাছে এই বিচার চাইতে এসেছি।
সবাই আমার দিকে তাকিয়ে আছেন কেন? এসব আমি চুরি করিনি। আহা, বিশ্বাস করুন রাজামশাই, এসব ছোটোখাটো কাজ আমি করি। আমি চুরি করলে জানেন তো, সোনার মোহর, রূপোর গিনি, মুক্তো এইসব চুরি করি, নয়তো কাপড় জামা ভালো ভালো পেলে চুরি করি। এইসব ফল মূল চুরি করে আমার কী লাভ?
কি লাভ তা তুই জানিস। হ্যাঁ রে নেপো, তুই কি আর আমাদের একটুও শান্তিতে থাকতে দিবি না? একটা চুরির দায় তোকে ধরে আনা হলো সবে মাত্র, কারাগারে নিয়ে যাওয়ার আগেই আবার একটা চুরির অভিযোগ।
আজ্ঞে না সেনাপতি মশাই, নেপো এ চুরি করেনি।
নেপো যদি চুরি না করে থাকে তাহলে কে চুরি করেছে? নেপো ছাড়া এ রাজ্যে আর কে আছে যে চুরি করতে পারে? তাহলে এতদিন অন্যের চুরির শাস্তি আমরা নেপোকে দিচ্ছিলাম শুধু শুধু।
আজ্ঞে না রাজামশাই, এতদিন যা হয়েছে সব আমি করেছি, কিন্তু আমার চিন্তা হচ্ছে।
কি চিন্তা?
না মানে, এ রাজ্যে কে এমন আছে যে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাচ্ছে?
মানে?
না, আমি বলতে চাইছি যেটা আমার থেকে বড় চোর এ রাজ্যে তৈরি হলো কিভাবে? আমার চিন্তা সে বাড়িয়ে দিল তো। এ রাজ্যে রাজামশাই যেমন সর্বে সর্বা, তেমনি চোর হিসাবে তো আমিও এ রাজ্যের সর্বে সর্বা, তাই আর কি বলছিলাম।
সবাই থামো, আমরা কাজের কথায় আসি। আচ্ছা রতন, তুমি বলো কে তোমার গাছের ডাব চুরি করেছে?
আজ্ঞে রাজামশাই, পাশের গায়ের হারুন দাসের ছেলে।
এক্ষুনি হারুন দাসের ছেলেকে এ সবাই হাজির করা হোক। এরা তো যমজ দুই ভাই, এদের মধ্যে চুরি কে করেছে? এদের দুজনকে কেন ধরে আনা হয়েছে? যে চুরি করেছে তাকেই ধরে আনতে পারতে তোমরা। আচ্ছা ঠিক আছে। রতন, এদের মধ্যে তোমার গাছের ডাব কে চুরি করেছে?
রাজামশাই, এদের মধ্যে চুরিটা একজনই করেছে, আর সেটা হলো লালু।
তোমার কেন লালু চুরি করেছে মনে হলো? দুজনকেই তো একই দেখতে। তুমি কি করে বুঝলে যে লালু চুরিটা করেছে, ভুলু চুরিটা করেনি?
রাজামশাই, এই চুরিটা লালুই করেছে। তার কারণ হলো এরা দুইজন যমজ ভাই, কিন্তু জন্মসূত্রে বুলু চোখে দেখতে পায় না, ও অন্ধ, কিন্তু চুরিটা করেছে লালু। আমি এটা এই কারণেই বলছি, আমি নিজে দেখতে পেয়েছি যে লালু গাছে উঠে ডাবগুলো পেরেছে, যেটা বুলুর পক্ষে করা কোনোভাবেই সম্ভব নয়। আমি ওই লালু বেটার শাস্তি চাই। আপনি লালুকে একটা দণ্ড দিন।
লালু, তুমি কেন রতনের গাছের সব ডাব চুরি করেছো?
রাজামশাই, আমরা খুব গরিব, আমাদের সেভাবে খাওয়া দাওয়া হয় না, যার জন্য আমি এদিক ওদিক থেকে কাজ করে দুমুঠো অন্ন জোগাড় করার চেষ্টা করি। কারণ আমার ভাই ভুলু তো অন্ধ, তাই ও কোনো কাজ করতে পারে না। আমি একমাত্র বাড়িতে কাজ করার লোক রয়েছি। কিন্তু আমি যাদের বাড়ি বাড়ি গিয়ে কাঠকুটো বিক্রি করতাম, তারা আমার থেকে আর সেগুলো নেয় না। আমার হাতে এক কানা কড়িও পয়সা ছিল না, তাই জন্যই আমি ডাবগুলো চুরি করে বিক্রি করে আমাদের একবেলার খাবার জোগাড় করেছি।
কিন্তু তুমি তো অন্যায় করেছো, তোমাকে তো এর জন্য শাস্তি পেতেই হবে।
আমি বুঝতে পেরেছি আমি অন্যায় করেছি, ভুল করেছি, তার জন্য আপনি আমাকে শাস্তি দিন। কিন্তু আপনি আমাকে কি শাস্তি দেবেন? আপনি যদি আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন, তাহলে আমার ভাই কি করে খাওয়া দাওয়া করবে? ও তো অন্ধ, ও তো কোনো কাজকর্ম করতে পারে না। আমি না থাকলে যে ওর খাওয়া দাওয়া হবে না, ও যে না খেতে পেয়ে মারা যাবে। তাই আপনি আমাকে এমন শাস্তি দিন যাতে আমি শাস্তিও পাই, অথচ আমার ভাই বুলুকে দুবেলা দুমুঠো খেতে দিতে পারি।
রাজামশাই খুব চিন্তায় পড়ে গেলেন। তিনি কি করবেন কিছু বুঝে উঠতে পারছেন না। ওহে মন্ত্রী মশাই, আমি তো আবার সমস্যায় পড়লাম। এই লালুকে আমি কি শাস্তি দেব? আর লালু ভুলু দুজনকেই তো আমি কারাগারে রাখতে পারি না, কারণ অন্যায় করেছে লালু, সেই ভুলের শাস্তি ভুলু কেন পাবে?
রাজামশাই, আমি আপনাকে একটা বিধান দিতে পারি। আপনি যদি আদেশ করেন আমি কথাটা বলতে পারি।